তো কি চলছে ভাই লোক, welcome back. তো বন্ধুরা আমি আবারও চলে এলাম Indian bike driving three D একটা নতুন ভিডিও নিয়ে। তো এই ভিডিওতে আজকে আমি তোমাদের দেখাবো ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রি ডির কিছু আজব জিনিস। মানে এই, এই মানে এটা হবে আমাদের আগামী একটা সিরিজ শুরু করছি, তো সেই সিরিজটার নাম হচ্ছে ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রি ডির সব আজব জিনিস। তো সেই সিরিজের এইটা প্রথম ভিডিও। তো দেখতে পাচ্ছ আমরা এখানে আস্তে আস্তে বাইরে পড়ে গেলাম, আর ফ্র্যাঙ্কলিনের পুরোনো অভ্যাস, জাম্প মেরে সোজা চলে যাবে দেয়ালের এপার থেকে ওপারে। তো আমরা এখানে ইনফাইনাইট হেলথ এটা অ্যাক্টিভেট করে নিই আগে, কারণ Indian bike driving three D game infinite health থাকাটা তোমার কাছে খুব জরুরি, কারণ কখন তুমি এইভাবে পড়ে যাবে তুমি কি জানো? তো চলো বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো আমাদের প্রথম যে আজব জিনিস সেটা হচ্ছে আমাদের এই ঘরে। তোমরা জানো যে এই ঘরের কালারটা চেঞ্জ করলে ওই ঘরের কালারও চেঞ্জ হয়, মানে নতুন যে ঘরটা। তাও আমি তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। আমি যদি এখানে করি হাউস কালার রেড, তাহলে তোমরা দেখো এই যে U S C house colour red, আমি এখানে হাউস কালার রেড করলাম। এবার আমি তোমাদের আরেকটা জিনিস দেখাচ্ছি ওই ঘরে গিয়ে, নতুন ঘরে, মানে ওখানেও আমাদের যে ঘরের কালারটা আছে সেটা চেঞ্জ হয়ে গিয়েছে। তো চলো বেশি কথা না বলে সেই ঘরের ওখানে যাওয়া যাক, নতুন ঘর ঘরটার ওখানে। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ আমরা আমাদের নতুন ঘরের সামনে চলে এসেছি। আর এই দেখো এই ঘরটার কালার দেখতে পাচ্ছ তোমরা, চেঞ্জ হয়ে গিয়েছে ঘরটার কালার। ঘরটার কালার এখানে হয়ে গিয়েছে রেড। কিন্তু মজার জিনিস হবে এইবার আমি এই ঘরটার কালার যখন আর জিবি করবো তখন এই ঘরটার কালার চেঞ্জ হবে না, কিন্তু আমাদের ওই ঘরটার কালার চেঞ্জ হয়ে যাবে। এই দেখো এবার, এবার আমি করছি, তোমাদের দেখাচ্ছি হাউস কালার, আরে আর জিবি আর জিবি আর জিবি, এই দেখো আমাদের এই ঘরটার কালার চেঞ্জ হলো না কিন্তু, কিন্তু আমাদের ওই যে ঘরটা আছে পুরোনো ঘর, সেই ঘরটার কালার কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। চলো আমি তোমাদের পুরোনো ঘরে নিয়ে গিয়ে আবার দেখাচ্ছি। গাড়ির দরজা কোন দিকে ভাই? তো এই দেখো গাইস আমাদের ঘরের কালার কিন্তু এখানে আর জিবি হয়ে গিয়েছে, কিন্তু ওই ঘরের কালারটা কিন্তু আমরা চেঞ্জ করতে পারিনি এখনো, কারণ ওই কালারটা চেঞ্জই হয় না ভাই, কারণ ওই ঘরের ওই মানে আর জিবি হয় না, কেন হয় না আমি জানি না। তো এই ছিল আমাদের প্রথম আজব বিষয়। তোমাদের দ্বিতীয় আজব বিষয় হচ্ছে, তো গাইস আমাদের দ্বিতীয় আজব জিনিস হচ্ছে, তোমরা যদি এখানে আমি করে দেখাচ্ছি, তোমরা এই আর জি এস চলে যাবে, গিয়ে এখানে তোমরা লিখবে আর জিবি, আর জি বি, আর জিবি লিখবে, এখানে এটা আসবে। এবার তোমরা কী করবে জানো, স্যাচুরেশন, কন্ট্রাস্ট, স্পেসি ইফেক্ট যা আছে, ব্রাইটনেস হাই করে দেবে, ব্রাইটনেসটা কম কম করবে একটু।
এটা মাইনাস করলে কি হয়, এটা নাইট হচ্ছে, এটা ডে হচ্ছে। তো এই আমি এখানে স্যাচুরেশনটা বাড়িয়ে দিলাম, কন্ট্রাস্টও বাড়িয়ে দিলাম, ব্রাইটনেসটা কম করে দিলাম, স্পেসে এইটা কম করে। এইবার দেখো কালারটা কেমন লাগছে, একদম ফাটা ফাটা কালার লাগছে না? আমি এটা সেভ করলাম, ফাটা ফাটা কালার লাগছে তো। এইবার দেখো মজার বিষয়, দেখো তোমরা যে কোনো গাড়ি এখানে স্পন করবে। তো আমি সাপোজ এই গাড়িটা আমি এখানে স্পন করছি আঠাশ দিয়ে, এটা আমার অ্যাক্টিভেট করা। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ আমরা এই গাড়িটা এখানে স্পন করে নিয়েছি। তোমরা যে কোনো গাড়ি স্পন করতে পারো, সব গাড়িতে হবে। এইবার দেখো আমরা এই গাড়িতে বসবো। এই দেখো বাইরে থেকে দেখো, বাইরে থেকে পুরো ওয়ার্ল্ডের কি অবস্থা দেখতে পাচ্ছ, কালার দেখা। আর এই যে আমি এটা ফার্স্ট পার্সন ভিউ করবো, মানে ক্যামেরা চেঞ্জ করবো। এই দেখো একদম নর্মাল, মানে আগে যেরকম ছিল এখন সেরকম। তো এটা আমার কাছে একটা আজব জিনিস বলে মনে হলো। এটা আমার কাছে আজব জিনিস মানে পুরোটা আজব জিনিস, দেখতে পাচ্ছ? এই দেখো বাইরে থেকে, ভিতর থেকে দেখো একদম নর্মাল, আর এই দেখো বাইরে থেকে দেখো কালার টালার সব চেঞ্জ। এটা ছিল আমাদের দ্বিতীয় আজব জিনিস বুঝলে এই গেমের। তো চলো এটা সব, সবার প্রথম কাজ হবে এইটা সরানো এখান থেকে, আর জিবি, কারণ খুব খারাপ লাগছে আর জিবি আর রিসেট। ভাই এবার দেখো, না এবার ঠিক লাগছে। আর একটা আজব জিনিস হচ্ছে এই গানটা নিয়ে, এই গানটা এ যখন সাইকেলে বসবে তখন কিরম করে ধরবে আমি তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। ওয়ান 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 একটা সাইকেল তোমরা এখানে স্পন করবে। স্পন করার পরে সাপোজ তোমরা এই সাইকেলে উঠলে, উঠে তোমরা এক এক করে গানটা হাতে নেবে। আমরা পিস্তল থেকে শুরু করি। এই আমার হাতে নিয়েছে পিস্তল, আর পিস্তলটা দেখো কেমনভাবে কাত করে ধরেছে আর আড় করে বানায় আর কি। এই দেখো একে ফর্টি সেভেনটা হেলমেট পরছে, হেলমেটই পরে না, আমি তোকে চালাচ্ছি না, চাপ নেই। একে ফর্টি সেভেনটা কেমনভাবে নিয়েছে দেখো, এই দেখো একদম মানে আড়ভাবে আরাম করে নিয়েছে। এদিকে রকেট লঞ্চারটা দেখো সেম, স্নাইপারটাও সেম, কিন্তু এইবার যখন আমি মেশিন গানটা হাতে নেবো, এই দেখো একদম সোজাসুজিভাবে ধরেছে। আর সামনে থেকে দেখলে এটাকে কি খাতারনাক দেখায় বলো তো বন্ধুরা, সত্যি এটাকে খুব মানে কি বলবো মানে এপিক লাগে, একদম সুন্দর লাগছে। কিন্তু এ দেখো এই হাতে নিয়ে কেমনভাবে যাচ্ছে। আর যদি এটা চালানোর অপশন থাকতো তাহলে তো ভাই আরও খাতারনাক হতো। মানে ফ্র্যাঙ্কলিন এইভাবে যাচ্ছে হাতে এই গান নিয়ে, কেউ সামনে আসলে সোজা চালিয়ে দেবে, একদম সব উড়ে যাবে। এটা ছিল আমাদের আর একটা আজব জিনিস এই গেমে। এইবার আমি তোমাদের আর একটা আজব জিনিস দেখাবো, সেটা হবে আমাদের এই ভিডিওর চার নাম্বার। সেটা হচ্ছে আমাদের যে নতুন ঘরে, সেই নতুন ঘরে। তো চলো আমি তোমাদের নতুন ঘরে নিয়ে গিয়ে দেখাচ্ছি যে সুইমিং পুল আছে না, এই সুইমিং পুলটা আছে আসল খেলা। তো চলো সুইমিং পুলে, আমি তোমাদের আগে থেকে বলছি সুইমিং পুলের নিচে আছে ঘাস। এবার তো আমি জানি তোমাদের বিশ্বাস হবে না এটা আমার কথা শুনে, তো চলো আমি তোমাদের নিয়ে যাচ্ছি, দেখাচ্ছি যে সুইমিং পুলের নিচে ঘাস আছে। আমি কেন আসলে ওখানে যাই না, কারণ আমি যদি ওখান থেকে ডন মোডটা অন করতাম তাহলে হয়েই যেত। এই দেখো আমি এই, আর এই হ্যাপটিকটা আমার দারুণ লাগে। এই গান বন্ধ কর। এবার যদি আমি এখান থেকে লাগাই ডন, ডিওএন ডন, প্রত্যেকবার এর এই নাটক আমার আর ভালো লাগে না। এই দেখো কি ড্রোন, আরে ভাইকেল আমার সেই ওই মাথায় আছে আর বলছে কি ভাইকেলের পাশে থাকলে হবি না, কি জ্বালা দেখো তো দেখি। ডন অন হচ্ছে না আমাদের। তুই বাইকে কে বসতে বললো বে, গিলিস হয়ে গিয়েছে না, ঠিক আছে। এই দেখো এই হচ্ছে আমাদের সুইমিং পুল, আর ঠিক এর নিচে দেখ ঘাস আছে দেখতে পাচ্ছ, আর ঠিক এর নিচে আর একটা স্তর মনে হচ্ছে আছে। এই, এই, এই হচ্ছে দেয়াল, আর তার নিচে হচ্ছে মানে এই ঘাসটাকে, এই দেখো এই ঘাসটা এমনভাবে নিয়ে যাবে, এই দেখো দুটোকে একদম মানে আলাদা কোনো কি বলে পার্টিশনই করেনি, সোজা একদম চেপে দিয়েছে। এটা ছিল আমাদের চার নম্বর আজব বিষয় Indian bike driving three D গেমে। এবার আমাদের পাঁচ নম্বর আজব বিষয়টা আমি তোমাদের দেখাচ্ছি, চলো। সেটার জন্য আমাদের যেতে হবে সমুদ্রে। তো বন্ধুরা সমুদ্রে যাওয়ার আগে আমি তোমাদের বিষয়টা বুঝিয়ে দিই। তোমরা এই দেখতে পাচ্ছ আমাদের সুইমিং পুলের সামনে গান নিয়ে দাঁড়িয়ে আছে। এইবার যদি আমি ফায়ার করি, এই দেখো এখানে কিন্তু দাগ হচ্ছে, এই দেখো দেখতে পাচ্ছ গোলের দাগ কিন্তু এখানে পড়ছে। কিন্তু আমি যখন সমুদ্রে গিয়ে ফায়ারটা করব এই দাগটা কিন্তু আর থাকবে না। তো চলো আমি তোমাদের সমুদ্রে নিয়ে যাচ্ছি, সমুদ্রে নিয়ে গিয়ে আমি তোমাদের দেখাচ্ছি, চলো। আর এখানে আমি সাইকেল চালাচ্ছি, তার কারণ হচ্ছে সাইকেল চালালে আওয়াজটা কম হয়, এটাই ভালো লাগে। কারণ ওই গাড়ি চালালে ভাই আওয়াজ হয়, আর এই গেমে সাইকেলের স্পিড আর ওই গাড়ির স্পিড একই। এটা হচ্ছে আর একটা বোনাস আজব বিষয়, মানে তুমি সাইকেল নিয়ে যে স্পিডে যাবে ওই গাড়ি নিয়েও সেই স্পিডে যাবে। তো চলো আমি এখন সমুদ্রে যাই। তোমরা দেখলে এই ঘরে যে সুইমিং পুলটা আছে এটাও সেম কেস, তুমি এখানেও ফায়ার করবে দাগ পড়বে, গুলির দাগ ওখানে থাকবে, কিন্তু সমুদ্রে গিয়ে যখন করবে তখন থাকবে না। এটা কেন হয় আমি জানি না, চলো দেখা যাক। এরকম করে স্ট্যান্ড মারতে কিন্তু দারুণ লাগে। আর যারা এমনভাবে ছোটোবেলায় সাইকেল চালিয়েছো তারা কমেন্ট করো, এইরকমভাবে চালাতে গিয়ে কজন পড়েছো সেটাও কমেন্ট করো, সেটা আগে আগে কমেন্ট করো। মানে এইরকম এরকম স্টাইল মারতে গিয়ে স্টাইল মারতে গিয়ে এই নাম করে ঘুরিয়ে দেবে, এই নাম করে পড়ে যাবে, ঠিক এমনভাবে দেখতে পেলে। এই আমরা চলে এলাম সমুদ্রের ধারে। এবার সমুদ্রের ধারে এসে আমি তোমাদের দেখাচ্ছি কী করতে হবে। দাঁড়াও, কী করতে হবে, গান নিয়ে ফায়ার করতে হবে আর কী করতে হবে। এই আমরা চলে এলাম এইখানে। এবার বাইক, বাইক বলছি সাইকেল এটা, আরে স্ট্যান্ড। এই দেখো আমরা এখানে মেশিন গান হাতে নিয়ে নিলাম। হাতে নিয়ে নেওয়ার পরে তোমরা এখান থেকে ফায়ার করা শুরু করবে, কোনো দাগই পড়বে না নিচেই। এই দেখো কোনো দাগ পড়বে না, দেখতে পাচ্ছ সমুদ্রে কিন্তু কোনো দাগই পড়ছে না। রে কি ভাসবে না ভাই? ফায়ার করতে করতে তো আমি অনেক দূরেই চলে এলাম। আ এইবার সাঁতার কাটছে। তো চলো এই হলো আমাদের আরেকটা জিনিস। তো এবার আমাদের এটা আমাদের পাঁচ নম্বর আজব জিনিস। তোমাদের ছ নম্বর আজব জিনিস হচ্ছে তোমরা জলের ভিতরে সাইকেল চালাতে পারো, এটা সবাই জানে, জলের ভিতরে গাড়ি চালায় এই গেমে, তো সেটা বিষয় না। সেটা বিষয় হচ্ছে এই যে এনপিসি যে গাড়িগুলো যাচ্ছে, এই যে যেমন হচ্ছে এটা ডিফেন্ডার, ডিফেন্ডারটাকে আমি যদি এখানে ধরি, দাঁড়াও, এরা এত স্লো যায় কেন? দু একজন আছে ব্যাপক স্পিডে যায়, আবার দু একজন আছে খুব স্লো যায়, বাট কেন যায় আমি কিছু জানি না। গিলিচ হয়ে গেল, কেন গিলিচ হয় আমি নিজেও জানি না। এ তো মরে গেল বে ইয়ার।
লো ভাই সাহ, করছিলাম আমি আজবের ভিডিও, সেখানে হয়ে গিয়েছে আমাদের গিলিচের ভিডিও। কি বলবো ভাই, দেখো অবস্থা দেখো। করছিলাম আজব ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রি আজব ভিডিও, সেখানে হয়ে গিয়েছে গিলিচের ভিডিও। থাক, এটা আমার একটা থাম্বনেল বেরিয়ে যাবে, হেভি দারুণ একটা থাম্বনেল হবে বন্ধুরা, তোমরা বুঝতে পারছো না ভাই, কি বলবো বলো তো দেখি। তাহলে ফ্র্যাঙ্কলিন তুই কি বলবো ভাই সাহেব। তো গাইস এটা তোমরা একটা আজব জিনিস বলতে পারো। তো আজব জিনিসটা আমি তোমার যেটা দেখাচ্ছিলাম সেটা আমি গেমটা ব্যাক করে আবার আসছি, দাঁড়াও।
A few moments later.
তো গাইস তোমরা দেখতে পাচ্ছ আমি গেমটা কাট করে আবারও চলে আসলাম। জানি না ভাই কি গিলিচ ওটা হয়ে গিয়েছিল, আর ওটার জন্য আমি ভুলে গেছি যে এটা আমাদের কত নম্বর মানে আজব জিনিস, বুঝলে। তো তোমরা একটু এটা অ্যাডজাস্ট করে নিও। আমি তোমাদের দেখাচ্ছি এই আজব জিনিসটাকে। তোমরা যদি এই ভেহিকেল কাস্টমাইজেশন মানে কার মডিফিকেশানে যাও, তাহলে তোমরা এই গাড়ির হুইলসগুলো তোমরা চেঞ্জ করতে পারবে। দেখতে পাচ্ছ, এই দেখো, এই দেখো, এগুলো কিন্তু চেঞ্জ হবে, হাইট হুইল টুইল সব তোমরা করতেই পারবে। বাট এনপিসির গাড়ি তোমরা কোনো রকম কাস্টমাইজেশন করতে পারবে না। হ্যাঁ, তোমরা সেগুলো তোমরা এনপিসির গাড়ির কালার চেঞ্জ করতে পারবে, বাট তোমরা হুইল কোনো মডিফিকেশান করতে পারবে না এনপিসি গাড়ি। তো আমি একটা এনপিসি গাড়ি এখানে খুঁজি, যেটা মানে তোমরা জানো যে সেই গাড়িটার মানে চাকা মডিফাই করা যায়, যেমন ডিফেন্ডার হতে পারে। এই ডিফেন্ডারের নাম করতে করতে ডিফেন্ডার এসে হাজির। চলো ডিফেন্ডারের কালারটা দেখা যাক কী হয়। তো এই দেখতে পাচ্ছ আমি যখন গাড়ির কালারে যাচ্ছি, কালার কিন্তু এই দেখো ইয়েলো হচ্ছে, রেড হচ্ছে, মানে সব রকম কালার কিন্তু এখানে চেঞ্জ করা যাচ্ছে। এখানে আমি আর জিবি করে দিয়েছি। এবার আমি ভেহিকেল কাস্টমাইজেশনে যখন যাই, এই দেখো কোনো কাস্টমাইজেশন এখানে হচ্ছে না। এই দেখো, এই দেখো আমি এই রিসেট করলাম, হাইড হুইল করলাম, কিচ্ছু হচ্ছে না। এটা কেবলমাত্র এনপিসির গাড়িতে মানে নিজে যদি স্পন করো তাহলেই হবে, এনপিসির গাড়িতে কিন্তু এটা কাজ করবে না। তো বন্ধুরা এই ছিল আমাদের আজকে আজব জিনিসের মানে আজব গেমের ভিডিওর মানে আজব সিরিজ গেমের প্লে লিস্টের প্রথম ভিডিও। কী বলছি আমি নিজে জানি না, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তো ভিডিওটা কেমন লাগলো তোমাদের কাছে কমেন্ট করে অবশ্যই জানাবে, আর ভিডিওর কোন পার্টটা ভালো লেগেছে অবশ্যই জানাবে। আমি জানি এই লাস্টের আগের পার্টটা ভালো লেগেছে, কারণ ওইটা আমার আনএক্সপেক্টেড ছিল, আমি নিজেও জানতাম না যে ওই জায়গাটা ওইরকম হবে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো চলো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।